আমার হাতে যে বক্সটি দেখতে পাচ্ছেন, এই বক্সটি মিনি বক্স বললে ভুল হবে, কারণ এই বক্সটি তুলনামূলক অনেকটা বড়। মিনি বক্স যেগুলো হয়ে থাকে মূলত সেগুলো হচ্ছে হাতের মুঠোর মধ্যে থাকে, মানে অনেকটা ছোট থাকে, আর স্পিকারও থাকে অনেক ছোট। আর এটা তার চেয়ে একটু না বড়, তবে এটার স্পিকারও থাকে হচ্ছে ডবল, দুইটা স্পিকার। আর এটা যে সমস্যাটা সেটা হচ্ছে সমাধান করে দেখাবো। এটার যে চার্জিং পিন আছে, এই চার্জিং পিনটা হচ্ছে ভেঙে গেছে। তো এই চার্জিং পিনই হচ্ছে এটা মূলত সমস্যা, আর এটাই সমাধান করে দেখাবো। এই যে দেখেন, এখানে হচ্ছে ডবল স্পিকার। এই ডবল স্পিকারের জন্য এটাকে হচ্ছে মিনি স্পিকার বলা মানে যায় না। তো আমরা খুললাম, খুলে দেখলাম যে এখানে চার্জিং পিনটাই নেই, মানে পিনটা ভেঙে গেছে। এই যে পিনটা ভেঙে ভিতরে ঢুকে গেছে। তো আমি এখানে তার জোড়া দিয়ে বাইরে পিন সেট করে দেবো। এই তার জোড়া দিয়ে বাইরে পিন সেট করে দেওয়ার কারণ, এখানে যে পিনটা লাগানো হবে সেই পিনটা লাগানোর জায়গাটায় নষ্ট হয়ে গেছে। মানে কাস্টমার এমনভাবে চার্জ দেওয়ার চেষ্টা করছে যে তার হাতের চাপে পিনটা ভেঙে ভিতরে ঢুকে গেছে এবং যেখানে হচ্ছে পিনটি লাগানো থাকে সেই জায়গাটা মোটামুটি নষ্ট হয়ে গেছে। তবে সামান্য একটি হচ্ছে পিনের কারণে যদি বক্সটা পড়ে থাকে তাহলে কেমন লাগে। আর আমাদের মতন টেকনিশিয়ানদের কাজই হচ্ছে মানে অচল জিনিসকে সচল করা। আর যে সিস্টেমে হোক না কেন সেই সিস্টেমে কিন্তু এখানে দিয়ে সুন্দর করে কাস্টমারের কাছে ডেলিভারি দিতে হবে। তো আপনারা যদি কোনো বুদ্ধি না পান তাহলে আমার মতন করে এভাবে বাইরে পিনটি লাগিয়ে দিয়ে কাজ করতে পারেন, কারণ একটু দেখতে খারাপ লাগলেও জিনিসটা কিন্তু মোটামুটি ভালো হবে। তো আমার মোটামুটি হচ্ছে এখানে সার্কিট লাগানো শেষ, এখানে তার দুটো লাগালাম। এখন এটা সেট করে নেবো একবারে। একবারে সেট করে নেওয়ার পর তারপরেই সুন্দরভাবে পিনটা লাগাবো, কারণ খোলা অবস্থা থাকলে কাজ করতে একটু না অসুবিধা হবে। কারণ বক্সটি খুলে দুই ভাগ হয়ে আছে, এদিকে কাজ করতে ওদিকে টান লাগবে আর ওদিকে কাজ করতে এদিকে টান লাগবে। মাঝখানে দেখা যাবে কি এখানে যে তার আছে টানাটানি করতে হয়তো তার ছিঁড়ে যেতে পারে, আর তার যখন ছিঁড়ে যাবে তখন আবার কি আলাদা একটা ঝামেলা। তাই আমি পুরোপুরি একে আগে সেট করে নিই। আমার সেট করে নেওয়া কমপ্লিট। এখন আমার কাছে যে পিন আছে এই পিনটা এখানে লাগাই দেবো। আর এই পিনটা বাইরে লাগানোর একটা সুবিধা আছে, কারণ এই প্লাস্টিকের উপর যদি একটু না তাতালে হিট দিয়ে যদি লাগানো হয়, এই যে তাতালে হিট দিচ্ছি, এই তাতালে হিট দিয়ে যদি লাগানো হয় তাহলে কিন্তু মোটামুটি ভালো একটা হাঁটি হয়। আর এই পিন এখান থেকে উঠে যাওয়ার সম্ভাবনা এখন খুব কম আছে। তবে লাগানোর সময় আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে থাকলে, আবার খোলার সময় আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে থাকলে এটা সহজে নষ্ট হবে না। এই যে এখানে চার্জ হচ্ছে, লাল সংকেত চলে আসছে। এখন চালু করে দেখি, এখনও হচ্ছে চার্জ দেওয়া নেই। মোটামুটি চার্জ একবারে ব্যাটারি শেষ হয়ে গেছিলো বিদায় চালু হয়ে অফ হয়ে গেল।